পরিবেশ দূষণ কমাতে plastic বর্জ্য সরাতে প্রতিশ্রুতি ছিল plastic উৎপাদনকারী শীর্ষ পাঁচ প্রতিষ্ঠানের। তা তো হয়নি, বরং তাদের উৎপাদিত plastic থেকে বর্জ্য বেড়েছে এক হাজার গুণ। এসব প্রতিষ্ঠান হলো এক্সন মোবিল, ড, শেল, টোটাল এনার্জিস ও শেভরন ফিলিপস।
plastic যেন ধীরে ধীরে গ্রাস করছে বিশ্বকে। উদ্বেগ বাড়লেও মিলছে না দীর্ঘমেয়াদী সমাধান। প্রতি বছরই plastic বর্জ্য উৎপাদন হচ্ছে পাঁচ কোটি সত্তর লাখ টন, যার মধ্যে এক কোটি দশ লাখ মেট্রিক টনই মিশছে সাগর জলে। ফলে পাল্টাচ্ছে প্রকৃতি। গ্রিনপিসের দেয়া তথ্য মতে plastic দূষণ রোধের পক্ষে দু হাজার উনিশ সালে প্রতিশ্রুতিবদ্ধ হয় জোটের পাঁচ প্রতিষ্ঠান, যার মধ্যে অন্যতম এক্সন মবিল, ড, শেল, টোটাল এনার্জিস ও শেভরন ফিলিপস, যারা বিশ্বের সবচেয়ে বড় plastic নির্মাতা প্রতিষ্ঠানও।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
সে সময় দু হাজার তেইশ সালের মধ্যে পনেরো মিলিয়ন টন plastic বর্জ্য সরিয়ে নেয়ার কথাও জানায় তারা। কিন্তু গেল পাঁচ বছরে এক হাজার গুণ অপচনশীল এ বর্জ্য বাড়িয়েছে একই প্রতিষ্ঠান। বিশ্লেষকরা বলছেন, গেল পাঁচ বছরে শুধুমাত্র এসব প্রতিষ্ঠান plastic উৎপাদন করেছে একশো বত্রিশ মিলিয়ন টন। প্রতিবেদনে বলা হয়, plastic উৎপাদন ক্রমাগত বাড়তে থাকায় এ নিয়ে আলোচনা শুরু হয় জাতিসংঘে। দু হাজার সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বিশ্বব্যাপী plastic উৎপাদন দ্বিগুণ হয়েছে, যার পরিমাণ চারশো ষাট মিলিয়ন টন। বিপরীতে বর্জ্য তৈরি হয়েছে দ্বিগুণের বেশি। সে সময় একশো ছাপ্পান্ন মিলিয়ন টনের বর্জ্য দু হাজার উনিশ সালে এসে তিনশো তিপ্পান্ন মিলিয়ন টনে দাঁড়িয়েছে, যার মাত্র নয় শতাংশ ছিল পুনর্ব্যবহারযোগ্য। তথ্য বলছে, প্রতিশ্রুতি অনুযায়ী মাত্র এক লাখ plastic বর্জ্য পরিবেশ থেকে সরিয়ে নিতে সক্ষম হয় পাঁচ প্রতিষ্ঠান, যা উৎপাদন হারের তুলনায় অতিশয় নগণ্যই বলে মনে করছেন বিশ্লেষকরা। Nadia Islam Tuli, Channel twenty four.